Three years pass course বা four years honours course, major এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই সাজেশন। ইতিহাস মেজর মাইনর উভয়ের জন্য সুলতানি যুগ থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি, যেই প্রশ্নের উত্তরও যদি প্রয়োজন লাগে তোমরা প্রত্যেকে আমার কাছ থেকে পেতে পারো। প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর বা মাইনর তোমার রয়েছে, তুমি থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট। এখনও মনের ভেতরে চিন্তা রয়েছে চতুর্থ সেমিস্টারে ইতিহাস মেজর বা মাইনরের জন্য কোন প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছো? মনে করছো সুলতানি যুগ থেকে কোন প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে যেতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য? তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার জন্য। মনে রাখবে, সুলতানি যুগ থেকে আমি আজ তোমাদের দিচ্ছি গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন। বারোটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে তিনটে প্রশ্ন আমি রেখেছি এক্সট্রা, যে তিনটে এক্সট্রা প্রশ্নটা তোমরা সবার আগে বারোটা প্রশ্ন তৈরি করার পরবর্তীকালে তৈরি করবে। তবে বলে রাখছি, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন, হ্যাঁ পনেরোটা যে প্রশ্ন দিচ্ছি সেই পনেরোটা প্রত্যেক প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে বারোটা প্রশ্নের কোনো কথাই হবে না। এই বারোটা প্রশ্ন ইতিহাস মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে যাচ্ছ। তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সাম নভেম্বর মাসে ফার্স্ট উইকে শুরু হওয়ার কথা। ইউনিভার্সিটি যদি কোনো রকম পরিবর্তন না করে তাহলে নভেম্বর মাসে প্রথম উইকেই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। তার প্রস্তুতি ফাইনালি শেষ করতে শুরু করো। তাই আজকে তোমাদের সামনে সেই লাস্ট মুহূর্তে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ সাজেশন, ইতিহাস মেজর এবং মাইনর সুলতানি যুগ থেকে গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন। খাতায় নোট ডাউন করে নাও আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আর যদি আগের সাজেশনটা তোমার থাকে, যদি আগে যে সাজেশনটা দিয়েছিলাম সেই প্রশ্নগুলোকে খাতায় লিখে থাকো, তাহলে সেই খাতাটা খুলে রাখো এবং মিলিয়ে নাও কোন প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলা হচ্ছে তোমাদের মেজর এবং মাইনরের জন্য। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের সামনে যেটা তুলে ধরছি, মনে রাখবে বারোটা প্রশ্নের প্রথম এক থেকে বারোটা প্রশ্নই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার প্রথম প্রশ্ন রয়েছে, বিজয়নগরের শাসক কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব আলোচনা করো। বারে বারে ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে দুই নম্বরের প্রশ্ন তোমরা করে রাখবে, ভক্তিবাদের প্রচারক রূপে শ্রী চৈতন্যদেবের ভূমিকা আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন, হ্যাঁ তিন নম্বরের প্রশ্ন মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টকে বলছি খাতায় নোট ডাউন করে নাও, ইকতা ব্যবস্থা কি, ইকতা প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন তোমরা প্রত্যেকেই তৈরি করে রাখছো, দিল্লির সুলতানি শাসনের পতনের কারণগুলি আলোচনা করো। বারে বারে ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এখন এখন যে প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি সে তো আমার মনে হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্রে চলে এসেছে। সেই প্রশ্নটা ইতিহাস মেজর এবং মাইনর উভয়ের জন্য সমান গুরুত্বপূর্ণ। প্রশ্নটা রয়েছে, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী আলোচনা করো বা ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলীর বিবরণ দাও। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের জন্য নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক পরীক্ষা নিরীক্ষার পরিচয় দাও। এই প্রশ্নটা পাঁচ অথবা দশ উভয়ভাবেই তোমাদের পরীক্ষা দিতে পারে। তবে বলবো এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন হিসেবে দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে মোহাম্মদ বিন তুগলককে কি পাগলা রাজা বলা যায়, যুক্তিসহ লেখো। আবার এই প্রশ্নটা ঘুরিয়ে অন্য আরেকভাবে দিতে পারে। ভালো করে মনে রাখবে, তিনভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে শুনিয়ে দিচ্ছি। তিনটে প্রশ্নকে খাতায় নোট ডাউন করে রাখবে, কিন্তু মনে রাখবে একটি উত্তরই এর জন্য যথেষ্ট। তো তোমাদের জন্য পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে মোহাম্মদ বিন তুগলকের বিভিন্ন প্রকার সংস্কার আলোচনা করো। বলবো এখানে তোমাদের মোহাম্মদ বিন তুগলকের যে বিভিন্ন সংস্কারগুলো রয়েছে, অর্থাৎ মুদ্রার প্রচলন কথা বলো বা রাজধানী স্থানান্তরের কথা বলো, ভালো করে তৈরি করে রাখবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার জন্য রেখেছি, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি বা বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে যা জানো লেখো। মনে রাখবে আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি বা দাক্ষিণাত্য নীতি, এই দুটোর মধ্যে দাক্ষিণাত্য নীতিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে বাজার দর নিয়ন্ত্রণ নীতিটাকেও তোমরা তৈরি করে রাখছো। এই দুটো প্রশ্নই তোমাদের পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, সুলতান রাজিয়ার সিংহাসন আরোহণের গুরুত্ব লেখো। এর সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটাকে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তারপর বাকি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরছি। যদি মনে হয় আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি তার উত্তর তুমি পাচ্ছ না, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে, পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের পিডিএফ এবং তার সঙ্গে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের পিডিএফ তোমাদের প্রত্যেকের হাতে আমি তুলে দেবো। তার জন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ দুই নম্বরের আলাদা পিডিএফ এবং পাঁচ আর দশের আলাদা একটা গুরুত্বপূর্ণ পিডিএফ তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। যদি প্রয়োজন লাগে, যদি মনে হয় তোমার কাছে বই নেই, তবেই তুমি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, তোমাকে জানিয়ে দেবো কীভাবে তুমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সংগ্রহ করতে পারছো আমার কাছ থেকে। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে। ইলতুৎমিশকে কেন দিল্লির সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এই প্রশ্নটাকে তোমরা ভালো করে তৈরি করে রাখছো। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর মাত্র তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তার প্রথম প্রশ্নটা করে রাখবে, বাহমনি রাজ্যের সংহতি সাধনে মাহমুদ গাওয়ানের অবদানের মূল্যায়ন করো। দশ নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন রয়েছে, ইলিয়াস শাহী বা হোসেন শাহী বংশের অবদান বা গুরুত্ব আলোচনা করো। ভালো করে তৈরি করে রাখবে ইলিয়াস শাহী বংশ আর হোসেন শাহী বংশ, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেমন দিতে পারে, তেমনি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা দিতে পারে। তাই এই দুটো প্রশ্নকে ভালো করে তৈরি করে রাখছো। আর এখান থেকে একদম শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, সুলতানি যুগে হিন্দু মুসলিম ঐক্য কিভাবে পাশাপাশি সহাবস্থান করত তা আলোচনা করো। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তোমাদের দিয়ে দিলাম বারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখনও বাকি রয়েছে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে বলবো যে বারোটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম ইতিহাস মেজর এবং মাইনর উভয়ের জন্য, হ্যাঁ সুলতানি যুগ থেকে উভয়ের জন্য ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই বারোটা, যেটা তোমাদের সামনে এখন আমি তুলে ধরলাম। তারপরেও তিনটে যে প্রশ্ন রয়েছে সেই তিনটে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। আগে বারোটা প্রশ্ন তৈরি করা পরবর্তীকালে যদি হাতে সময় পাও তবে এই তিনটে প্রশ্নকে তৈরি করে নেবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তা প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, শ্রেষ্ঠ প্রশাসক ও সংস্কারক রূপে আলাউদ্দিন খলজির কৃতিত্ব আলোচনা করো। ওর সঙ্গেই রয়েছে তিনি কিভাবে মঙ্গল আক্রমণ প্রতিরোধ করেন। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষার জন্য আমি রেখেছি। তাই এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ হলেও বলবো এই প্রশ্নটাকেও হাতে সময় পেলে তৈরি করে রাখো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে গিয়াসউদ্দিন বলবনের শাসনকালে কোন কোন সমস্যা দেখা দেয়? এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগর সাম্রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থা আলোচনা করো। অর্থাৎ বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগর সাম্রাজ্যের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে কি জানা যায় সেটা তোমাদের লিখতে হবে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। দিয়ে দিলাম বারোটা ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন, তার সঙ্গে তিনটে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোট প্রশ্ন দিয়েছি তোমাদের পনেরোটা। তোমাদের ইতিহাস মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টকে বলবো, তোমরা চতুর্থ সেমিস্টারে যে স্টুডেন্ট রয়েছে এনইপি সিস্টেম অনুযায়ী তোমরা প্রথম এক্সাম দিতে চলেছো। মনে রাখবে যে প্রশ্নটা মেজরের জন্য পড়েছে সেই প্রশ্নটা মাইনরে পড়বে না এমন কোনো কথা নেই। তাই মেজর মাইনর উভয় স্টুডেন্টকে বলবো তোমাদের খেয়াল রাখতে হবে না মেজরে কোন প্রশ্নটা পড়েছে মাইনরে পড়বে না এমন ভাবার কোনো প্রয়োজন নেই। যে প্রশ্নটা বা যে সাজেশনটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। আর যদি উত্তরের দরকার পড়ে তোমাদের আবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে পেয়ে যাবে দুই পাঁচ দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমার কাছ থেকে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। সকলেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি শেষ করতে থাকো। এখনকার জন্য টাটা।